কুকুরকে দিয়েছে হাতের ভিতর নখর, মুখের ভিতরে বিষ দাঁত, এমনকি সামান্য যে মধু পোকা আছে তাকেও আল্লাহ হুল দিয়েছে, ঢুকাই দিলে কেমন মজা কর। খালি হাতে গরুর লোকে পারেন? মিথ্যা করবেন না, পারবেন? পাগলা গরু যদি হয়, কুকুর পাগলা হয়, পারবেন খালি হাতে? কিচ্ছু পারবেন না, খালি ওম ওম করতে পারবেন, ঠিক কিনা কন? এরপর কয় জনগণই সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ কইবেন, আলহামদুলিল্লাহ কইবেন? আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয় নিশ্চয়ই সমস্ত ক্ষমতা, ক্ষমতার একচ্ছত্র মালিককে। এত আস্তে বললে হবে না, চিল্লিয়ে গলা ভেঙে, যার গলার থেকে কাশ আসবে চিল্লিয়ে বলার কারণে গোল্ডেন জিপিএ 5 নিয়ে বাড়ি চলে যাবেন। জোরে বলেন কে? এবার বিয়ের থেকে দেখুন না বিয়ের থেকে দেখুন, বিয়ের তেরা কইবেন না বিয়ের তেরা কইবেন, চোট কাগো বেশি দেখুন বলবো থাক। আমার পুরান সমস্ত ক্ষমতা কার? মুত্তাকিনেরা, মুমিনেরা। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য মুমিনের হলো ভরসা করে আল্লাহর উপরে। এই খাদ্যের উপরে, ধানের উপরে ভরসা করবে না, পুকুরের মাছের উপরে ভরসা করবে না, ছেলে চাকরি যে নিয়েছে চাকরির উপর ভরসা করবে না, ভরসা করবে কার উপরে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছে যদি করেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মা ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা করেন অপরিমিত রিজিক দান করতে পারেন, ঠিক কিনা কন? তিমি মাছকে খাওয়ায় কে? তিমি মাছে খায় কি? আপনার আমার মতো পচা চিংড়ি মাছ আর বগুড়ার শুটকি বেগুন 15 দিন আগের, আর মোটা মোটা ভাত খায়, গড is nothing but it is a power. আল্লাহ বলতে কিচ্ছু নেই, এটা একটা শক্তি, মাইট is right, জোর যার মুল্লুক তার বলে না। ওই তিমি মাছকে আল্লাহ রাব্বুল আলামিন পচা চিংড়ি মাছ খাওয়ান না। আল্লাহ রাব্বুল আলামিন রূপালী ইলিশ, বিরাট বিরাট রিডা মাছ, বোয়াল মাছ, আইর মাছ, টনের পর টন দৈনিক খাওয়াইয়া বাঁচাইয়া রাখে কে?
ওই যে সুন্দরবন আছে, নাম শুনছেন? সুন্দরবনের ভিতরে বাঘ আছে, ভাল্লুক আছে, সিংহ আছে, হরিণ আছে। খাদ্য খাওয়ায় কে? গায়ের ভিতরে কম্বল দিয়ে দিছে কে? জোরে বলেন। ও কেন্দুয়ার হরিপুরের মুসলমানেরা, চাদর ছাড়া বসে থাকতে পারেন না। আপনার বাড়ির বিড়াল কুকুরের শরীরের মধ্যে পোশাক দিয়েছে, জোরে বলেন কে? তুমি আমি দিনের বেলা চোখে দেখতে পারি, রাত্রিবেলা লাইট ছাড়া দেখতে পাই না, ঠিক কিনা কন? তোমার আমার বাড়িতে যে বিড়াল আছে, কুকুর আছে, গরু আছে, ইলিশ মাছ পাক করে রাখছেন, বিড়াল খাবে, খালি মোষটাও আছে। আপনার কাছে বলে নাকি সাহেব, আপনার যে লাইটটা জামাই পাঠাইছে লাইটটা দেন, আমার ইলিশ মাছ খেতে হবে, আমি তো চোখে দেখি না, বলে নাকি? দিনে যেভাবে দেখে রাতেও সেভাবে দেখে। এই চোখের ভিতরে পাওয়ার দিয়েছে কে? সেই আল্লাহর উপরে ভরসা করতে হবে, রাজি আছেন কিনা? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ। মোমেন হতে হলেন আমার বন্ধুগণ, মোমেনের দাম বেশি না মুসলমানের দাম বেশি কন? কেউ বেশি লোকেরা কইল মোমেনের, একজন যুবক বা কয়েকজন যুবক কইল মুসলমানের। কোরআন দিয়ে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ঈমানদার বান্দারা, লা তামুতুন্না, কশিন কালো কশিন কালো তোরা মৃত্যুবরণ করিস না, কবরে আইস না। কবরটা মামু বাড়ির জায়গা নয়, কবরে আইস না, কবরে আইস না। হ্যাঁ, আসতে হলে ইল্লা হরফে ইস্তিসনা দিয়ে বলছে ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়া তারপরে কবরে আস। বলুন সুবহানাল্লাহ। কার দাম বেশি, মুসলমানের না মুমিনের? মাশাআল্লাহ। কার দাম বেশি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানের জাতির পিতার নাম কি বলেন?
একথা আমি বলছি না, আলেমেরা বলছেন, আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলছেন মুসলমানের জাতির ভিতরে নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 10 থেকে 30টা পরীক্ষা করছেন। তাফসীরের মধ্যে আছে কয়টা পরীক্ষা? কয়টা পরীক্ষা করছে? 10 থেকে 30টা। আর প্রথম আল্লাহ তাআলা পরীক্ষার ভিতরে হলো নিজের জীবনকে এই আল্লাহর ওহির জন্য নমরুদের কাছে আত্মসমর্পণ করে নাই। নমরুদ মূর্তি বানাতো, পিতা মূর্তি বানাতো, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে হাতে মূর্তি ভাঙতেন, ঠিক কিনা কন? আপনারা আবার বানতে যে আল্লাহ কুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙার কারণে আগুনে পড়তে হলো। বিরাট ঘটনা আপনি জানেন। আগুনে যখন ফালাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, নমরুদ বলছে, ইব্রাহিম আগুনে পড়বি না, স্বর্ণের চেয়ার তোকে আমি দেব, স্বর্ণের চেয়ারে তুমি বসবে কিনা, সুন্দরী রমণী দেব, প্রেসিডেন্ট বানাবো, বাড়িঘর সব বিল্ডিং করে দেব, যা চাও তাই দেব। ইব্রাহিম তুমি কি আগুনে পড়বা না এইটা চাও? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, নমরুদ রে, আমি আগুনে পড়ে মৃত্যু হতে রাজি আছি, তোর প্রলোভন নিয়ে আমি ওই মূর্তির কাছে মাথা নত করতে রাজি না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস আগুনে যখন ফালানো হলো, তিনি জানতেন এ আগুনে পড়ে আমি মারা যাব। আগুনে যখন পড়ছেন, আগুনের মালিককে, ইব্রাহিমের মালিককে, আগুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যায়। আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম পড়লেন, একটা পশম পর্যন্ত আগুনে পড়তে পারে না। সুবহানাল্লাহ। নমরুদ বলেন, রাগ হয় আগুন, কত কষ্ট করে আমার শত্রুকে জ্বালানোর জন্য তোকে ধ্বংস করার জন্য, পুড়ে ছাই করার জন্য তোকে আমি কত কষ্ট করে আগুন ধরালাম, তোর মধ্যে কি জ্বালানি শক্তি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আগুনের জবান খুলে দেন। আগুন বলে, নমরুদ, তুই সহ গোটা বিশ্বের মানুষ আজ দেখ, সব করে আমি ছাই করে দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পড়তে পারি না। সুবহানাল্লাহ। এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে জবহ দিয়েছেন, ঠিক কিনা? এই যে পানি আনেন, দুনিয়ার সব পানি বসে খাওয়া সুন্নাত, আর এক প্রকার পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। সেই পানির নাম কি? জমজমের পানি। সুবহানাল্লাহ, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ঠিক কিনা বলেন? আমি ওদিকে যাওয়ার সময় গভীর রাত পাচ্ছি না, মূল আলোচনার দিকে চলে যাব। বন্ধুগণ, হযরতে সংক্ষেপে আলোচনা শেষ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে সাফা মারওয়া পাহাড়ে যে হাজী সাহেবরা দৌড়ান, কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি সুন্নাত। এভাবে করে এক এক করে 30টা পরীক্ষা আল্লাহ নিয়েছেন। এরপর আল্লাহ বলছেন, আসলিম, অ ইব্রাহিম মুসলমান হও। কি হও? আসলেম মানে মুসলমান হও। আলেমেরা আছে আত্মসমর্পণ করো মানে মুসলমান হও। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি গোটা বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম। বলুন সুবহানাল্লাহ। কি করলাম? আত্মসমর্পণ করলাম। আমরা কি রাজি আছি? মুসলমান হতে হলে দোল্লা হতে মৃত্যু পর্যন্ত, মেথর হতে জাতিসংঘের প্রেসিডেন্ট পর্যন্ত যত সেক্টর আছে সব কার আইন অনুযায়ী চলবে? জোরে কার? আল্লাহ কি চাষাবাদ জানে না? জানে না? আপনি আজ আইল যে ঠেলেন, আবার মুসলমান দাবি করেন, আইল ঠেলা আছে কিনা? এইটা দরকার ছিল মুসলমান ভাইয়ের সম্পর্ক নিয়ে একটা বিষয়ের উপর আলোচনা করলে এই যে বিশ্ববাসী বুঝতো যে খুব সুন্দর, একদম জুমার জন্য ভালো হয়। কিন্তু এখানে তো অনেক আলোচনা করতে হয় অনেক বিষয়ের উপরে, তাই না? বন্ধুগণ, আল্লাহ নবীজি বলেছেন, যদি কোনো মুসলমান ভাই মুসলমানের থেকে ক্ষতির থেকে রক্ষা না পায়, ক্ষতি বুঝেন, গাছ কাটে, আছে না নাই? এতিমের বাড়ির গাছ কাটে, বিধবা মহিলার পুকুরের মাছ খায়, ওই যে অসহায় গরিব মানুষের ছাগল জবাই দিয়ে খায়, মুরগি খায়, এরকম শয়তান আছে না নাই? এই শয়তানগুলোর দুই গালে জুতা মারো, কি ভয় লাগে তোমাকে? আল্লাহর কসম, শোনো শোনো, এই শয়তানেরা যদি নামাজ পড়তে বুড়া বয়সে যদি ভাব যদি সাজে, ভাব বোঝেন, বুড়া বয়সে সুফিগিরি সাজে, সারা জিন্দেগি মানুষের পাশার মধ্যে লাঠি দিয়া মানুষের আইল ঠেলে, গরুর ওই আপনার গরু দিয়ে মানুষের ধান খাওয়ায়, বীজ খাওয়ায়, আছে না, মুরগি খায়, তারপরে দুধে পানি দিয়া খায়। এরা যদি শেষ বয়সে যদি হজ করে, যাকাত দেয়, দাড়ি যদি 3 হাত যদি লাগে এক মুষ্টির জায়গায়, 7 হাত পাগড়ির জায়গায় যদি 17 হাতও যদি পড়ে, টাকনুগিরার নিচেই, শুধু এই নেস পোশাক নয়, টাকনুগিরার নিচেও যদি নামাজ পড়ে, এই কোরআন দিয়া ফতুয়া দিয়ে গেলাম, ওর নামাজ হবে না, রোজা হবে না, যাকাত হবে না, হজ হবে না, ওর এই শরীর অপবিত্র যতক্ষণ পর্যন্ত বিধবা মহিলার কাছে, এতিমের কাছে, যেই মানুষকে ঠকিয়েছে তার কাছ থেকে মাপ না আনবে। আল্লাহর জাতের কসম করে বলছি, কোরআনের কসম করে বলছি, আল্লাহ ওকে মাফ করবে না, করবে না, করবে না। আলেমরা ঠিক কয়, আপনারা আসতে কয়, ঠিক কিনা কয়? নামাজ পড়তে হলে নামাজ তো পড়তেই হবে, হবে কিনা বলেন? মুসলমানরা নামাজ পড়তে হবে। নামাজের আগে, নামাজের বাহিরে, ভিতরে ফরজ আছে 13টি বা 14টি, কেউ 14, 13টি। এর মধ্যে এক নম্বর হলো শরীর পাক। কি পাক? শরীর। কোরআনের কথা কিন্তু, এই যে 13টি বলছে সব কোরআনে আয়াত আছে। শরীর যদি কোনো ব্যক্তি পাক যদি না যদি করে, ওই লোকটি যদি সেজদা করতে করতে কপালের যদি দাগও যদি লাগাই যদি ফেলে, কপালে বড় যদি এভাবে দাগও যদি লাগায়, কিন্তু হালাল খাদ্য খায় নাই, হারাম খাদ্য খেয়েছে, ওর ইবাদত কবুল হবে না। আল্লাহ বলছি, আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে আমার মুমিন বান্দারা, তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য। বলুন সুবহানাল্লাহ। মুমিনদেরকে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। ইসলামের অপর নাম কি? জোরে বল, ইসলামের অপর নাম কি? শান্তি। ইসলামের অপর নাম কি? কিন্তু ইসলামের শত্রুরা ইহুদি, নাসারা, ব্রাহ্মণ্যবাদীরা ইসলামের নাম শুনলে, দাড়ি টুপি এগুলো দেখলে আমাদেরকে সন্ত্রাসী বলে, জঙ্গি বলে, ঠিক কিনা বলো? আমি গর্বের সাথে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি প্রবেশী ডক্টর আখতারুজ্জামান, আমার আপন বেহাই, আমার নিজ গ্রামের পাশাপাশি বাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি বলেছেন, আমরা জানতাম, শুনেছি মাদ্রাসায় নাকি বলে জঙ্গি জঙ্গি পয়দা হয়। উনি প্রবেশীদের একটা মিটিং এ বলছেন এই কথা। আমরা এখন দেখতে পেরেছি, জানতে পারছি কোন মাদ্রাসায় জঙ্গি নাই, জঙ্গির পয়দা হচ্ছে মেডিকেল থেকে, বুয়েট থেকে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে, কোন মাদ্রাসা থেকে জঙ্গি পয়দা হচ্ছে না, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, পাশে একটি রাষ্ট্র বার্মা। বৌদ্ধরা আমার মুসলমান ভাইদেরকে, মাদেরকে, ভাইদেরকে আগুনে পড়ে মারছে, মাদেরকে ধর্ষণ করছে। কিন্তু বলুন, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে সংখ্যালঘু হিন্দু বন্ধুরা আছে কিনা কর? আমরা কোন আলেম, মাদ্রাসার ছাত্র, কোন মুসলমান হিন্দু বন্ধুদের বাড়ি ঘরে হামলা করে না, ঠিক কিনা বলেন? তাদের উপরে কখনো চোখ গরম করে না। বৌদ্ধরা সুন্দরভাবে আমার দেশে বসবাস করছে, সেখানে আমরা কোনো ইসলাম বলছে আঘাত করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। কিন্তু ইসলামের শত্রুরা মুসলমানদেরকে, ওই বুশ ক্লিন্টন মুসলমানদেরকে আফগানের উপরে যে নির্যাতন করেছে, নৃশংস যে হত্যা চালিয়েছে, ধর্ষণ করেছে, বলুন যে এর ধিক্কারের ভাষা আমাদের নেই, ঠিক কিনা বলেন? এরপরে ফিলিস্তিন, কাশ্মীর, বর্তমানে বার্মা, এভাবে ইসলামের শত্রুরা তারাই হলো চরম সন্ত্রাসী। ইসলাম বিরোধীরা, ব্রাহ্মণবাদী, ইহুদি, নাসারা, খ্রিস্টানরাই হচ্ছে চরম সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? মুসলমানরা হলো শান্তিপ্রিয় মানুষ। আল্লাহ এই জন্য বলছেন, ও মুসলমানেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে সিলমুন আও সালমুন, সিলমুন হলো ইসলাম আর সালমুন মানে শান্তি, এর মধ্যে পুরাপুরিভাবে দীক্ষিত হয়ে যাও। আমাদের মাঝে অনেক মানুষ আছে নামাজে আল্লাহকে মানে, রোজায় আল্লাহকে মানে না, রোজায় তো আল্লাহকে মানে, হজে আল্লাহকে মানে না, নামাজ রোজা হজে আল্লাহকে মানে, ব্যবসায় আল্লাহকে মানে না, আছে কিনা কর? আল্লাহ কি ব্যবসা করতে কোরআনে বলছে না বলে নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমরা হালাল ভাবে ব্যবসা করো। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষকে হারাম করেছেন।
বারবার সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল মিজান দাঁড়িয়ে পাল্লার কথা বারবার বলেছেন। বন্ধুগণ, কাউকে মাপে কম দেওয়া যাবে না। যদি কেউ কারো আইল ঠেলে চাষাবাদ যদি করে, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেমের গলার মধ্যে ওই জমিখানি তাবিজ বানায় ঝুলাই দিবে। বলবে যে এখন তুই হার, 7 তবক জমি। আমার বন্ধুগণ, সেদিনকারে ও তো জাহান্নামেই যাবে। আমার ভাইরা, এরপরে হলো পাড়া প্রতিবেশীদের প্রতি ভালো সম্পর্ক রাখতে হবে। আল্লাহ নবীজি বলেছেন, তুমি যদি পেট ভরে যদি খাও, তোমার বাড়ির পাশের যদি লোকটি যদি না খেয়ে যদি থাকে, তুমি সত্যিকারে মুসলমান না। আল্লাহ নবীজি বলেছেন, তরকারি পাক করো, ঝোল একটু বেশি দাও। সহিহ হাদিস। তরকারি পাক করো, ঝোল একটু বেশি দাও, কারণ এই ঝোল তোমার পার্শ্ববর্তী বাড়ির লোকটাকে তুমি তরকারি দিতে পারো না, তুমি এই ঝোল দিয়া তাকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনোদিন বাঁচায়, এক এক বিষয়ের উপর আলোচনা হবে, তখন আলোচনাটা মজা হয়। আমার বন্ধুগণ, মুসলমান কিন্তু বড়কে সম্মান করে না, আবার ছোটকেও স্নেহ করে না, ঠিক কিনা কন? আল্লাহ নবীজি বলেছেন, যারা বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, তারা মুসলমান না। মসজিদে যদি ছোট ছোট বাচ্চারা যদি যায়, কাতারের মাঝখানে কোন ক্রমে যদি দাঁড়ায়, ওই বাচ্চাকে ধমক দিয়া কাতারের পাশে নিয়ে নেয়, এই এখানে আসছস কেন? করে কিনা? ছেলেটা কি অপরাধ করছে? কোনো অপরাধ করে নাই, ও তো ভালো কাজ করছে, মসজিদে আসছে। ওরে ও যদি প্রস্রাব পায়খানা যদি বুঝে, এরপরে মসজিদে যদি আসে, আপনি সুন্দর করে ওকে যদি মাঝখানে দাঁড়া করতে সমস্যা হয়, আপনি নিয়ে কাছে নিয়ে দাঁড়ান, আব্বু আমি যেভাবে রুকু করি রুকু করো, যেভাবে সেজদা করি সেজদা করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেছেন, মুসলমান হতে হলে কালোকে কাল্লা বলা যাবে না, ল্যাংড়াকে ল্যাংড়া বলা যাবে না, কানাকে কানা বলা যাবে না। যাবে না কি বলেন? তবে মেয়ে গো জমিগুলো নিয়ে ছেলে গো লিখে দেওয়া যাবে?
না।
যাবে? এরকম শয়তান আছে কি?
আছে।
মেয়েদেরকে, মেয়েদের জমিগুলো মেয়েদেরকে দেয় না, সব ছেলেগুলো লিখে দেয়। এরকম শয়তান আছে কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমনও মুসলমান আছে, মুসলমান দাবি করে, আবার শ্বশুর বাড়ি থেকে যৌতুক খায়, আছে না না? আপনার দেশে যৌতুক আছে? এত গভীর রাত্রে রাত 2টার মতো বেজে গেছে, জোরে কন, আছে না নাই? যৌতুক আগের চেয়ে বাড়ছে না কমছে? কেন বাড়বে না? কিটা কইতাম না, একটু শুনেন। আমরা তো পুরুষ, আমাদের পাস নাই তো। আল্লাহ কোরআন তো মানেন, এতক্ষণ বলছেন না? কোরআনে আল্লাহ নেতা বানাইছে কাগো? মহিলা গোনা পুরুষদেরকে? জোরে বলেন কাকে? আলেমেরা কয় পুরুষকে, ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা কয় পুরুষকে, আপনারা কন না। আল্লাহ রাব্বুল আলামিন শোনেন না, এই কোরআন নেতা বানিয়েছেন পুরুষকে। আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ মহিলাদের নেতা। কে বলছে? আল্লাহ কি বলছে? পুরুষেরা মহিলাদের নেতা। আর বর্তমানে মহিলারা পুরুষদের নেতা। বর্তমানে কি মহিলারা পুরুষদের নেতা? মহিলারা পুরুষদের নেতা হইয়া দেশে কি শান্তি বাড়ছে না কমছে? দেশে শান্তি বাড়ছে না কমছে? অশান্তি বাড়ছে। চাকরির সংখ্যা মেয়ে গো বেশি না ছেলে গো বেশি? মেয়েরা পায় কত পার্সেন্ট? 60%। আর ছেলেরা পায় কয় পার্সেন্ট? 40%। আব্বুর আমার, আল্লাহর কসম করে বলি, মেয়েরা শুধু চাকরি যদি 100 আপও যদি পায়, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কৃষি মন্ত্রী, স্পিকার শুধু নয়, যদি একেবারে প্রেসিডেন্ট হতে চকিদার পর্যন্ত সর্বস্তরের নারীরাও যদি হয়, তারপরও নারীদের সম্মান ওরা বাড়াতে পারবে না কোরআনের হুকুম ছাড়া। ঠিক কিনা বলেন? যদি পারত তাহলে বর্তমান সময় একটাও যৌতুক নিয়ে বিয়া হতো না। ঠিক কিনা বলেন? যৌতুক আগের চেয়ে বেড়েছে, বাড়ছে না কমছে? ওরা কমাইতে পারবে না। ওদেরকে আল্লাহ কাছে নাকিসুল ইলম। আল্লাহ নবীজি একটা হাদিস বলছে, বলবো না আবার মারবেন, পিটাইবেন, অ্যারেস্ট করবেন, গুলি করতে মন চায় আসো, নিয়ে আসো। কোরআনের আলোচনার জন্য গুলি হয়ে যাব, তারপর বাতিলের কাছে মাথা নত করব না। আল্লাহ নবীজি বলেছেন, যেই সমাজে নারীরা নেতা হবে ওই সমাজে আল্লাহর গজব নাজিল হবে। ঠিক কিনা বলেন?
আমি ধন্যবাদ জানাই, আমার এক বন্ধু বলছেন, মাননীয় স্পিকার, এতদিন নারীদের মনে করেন নির্যাতনে রয়েছিল, একটা আইন ছিল, এখন আমি পুরুষ নির্যাতন আইনের জন্য আপনার কাছে দাবি করছি। বর্তমানে যতগুলো কেস হয় নারী নির্যাতন কেস, এরপরে যৌতুক মামলা ম্যাক্সিমাম হচ্ছে আপনার মিথ্যা, ঠিক কিনা কন? তবে যৌতুক নিয়ে বিয়ে করলে আপনারা কিন্তু মুসলমান হতে পারবেন না। যৌতুক নিয়ে কি বিয়ে করবেন? কুত্তর গু শুকারের মাংস যেমনি হারাম, যৌতুক খাওয়া তেমনি হারাম। দোয়ার দিকে এখনই চলে যাচ্ছে, বেশি আর সামনে আগাবো না। কে কে যৌতুক নিয়ে বিয়ে করবেন না, হাত তুলে আল্লাহ দেখান, হাত তোলেন, নারায়ে তাকবীর, বলেন আল্লাহ। আমি হাত তুলে বলেন আল্লাহ। হুজুরে হাত তোলে না, রোহিঙ্গা মেয়ে বিয়ে করতে হইবে, হাত তোলেন হুজুরেরা, হাত তোলেন। করছেন রোহিঙ্গাও করতে হইব, হ্যাঁ হবে আনে, ওরে তো ধর্মের বাড়ি বসে। বলেন আল্লাহ আল্লাহ, ওই একটা হাত তোলে না, বলেন আল্লাহ, আপনার কোরআনের সামনে কসম করছি, আমরা যারা বিয়ে করি নাই যৌতুক নিয়ে বিয়ে করব না। আল্লাহ, আমরা যারা ছেলের বাবা, ছেলের নানা, ছেলের দাদা, আল্লাহ আমাদের ছেলেদেরকে, নাতিদেরকে যৌতুক নিয়ে বিয়ে করাবো না। আমিন। অনেকে আবার চালাক তো, মোহে কইলে কোরআনের সামনে মুশকিল, এই জন্য মুখ চুপ করে রয়েছে। আরে সলিমুদ্দিন পো, মরার সময় তোমার কালেমা মুখে জারি হবে না, কসম করে বললাম, ঠিক না বলো? তুমি কুত্তার গু শুকারের মাংস খাবা, যৌতুক হলো কুত্তার গু শুকারের মাংস। আল্লাহ নবীজি বিরাট হাদিসের মধ্যে বলেছেন, মাস্তাহলালতুম বিল ফুরুজা, বিবাহের পরে তোমার স্ত্রীর লজ্জাস্থান যার বিনিময়ে আল্লাহ ফরজ করেছেন, তুমি সেই মহারাটাকে স্ত্রীকে দাও। এখন কি দেয়? দেয় না। এরা দেশে আগে, এখন দেয় না। আমার বাজানো দেশে, কিন্তু এখন দেয় না। এখন কি মেয়ে গো দাম বাড়ছে না কমছে? এখন মেয়ে গো দিয়া চাকরি করে, আর পুরুষে গো ঘরে বসে বসে বাচ্চা নিয়ে কোলে নিয়ে ক্যাকা ক্যাকা করায়। কারণ আমরা তো ভোদাই হয়ে গেছে, আমাকে পাস নাই, পাস ফিউজ, পুরুষরা আমরা মহিলা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আব্বুরা আমার, ভাইরা আমার, মুসলমান ইসলামের মধ্যে দীক্ষিত হতে হলে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? কিন্তু বর্তমানে টাকা দিয়া কম্বল চোর, টিন চোর, গাছ চোর, মাছ চোর, এগো দিয়া কোরআনের সৈনিকদের বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়ায়, ঠিক কিনা বলেন? আবু জাহিলরে দেওয়াইছে, আবু লাহাবরে দেওয়াইছে, নমরুদে দেওয়াইছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রেসিডেন্ট ছিলেন না, প্রেসিডেন্ট ছিল কে? নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর সৈনিক, আর নমরুদ ছিল শয়তানের সৈনিক, ঠিক কিনা? এই নমরুদকে জুতার বাড়ি খাওয়াই আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়া হয়েছে, ঠিক কিনা? এরপরে মুসা আলাইহিস সালাম তার বিরুদ্ধে ছিল কেনা? ফেরাউন। প্রেসিডেন্ট ছিল ফেরাউন। মুসা আলাইহিস সালাম নদীতে ফেলাইছিল, আল্লাহ রাস্তা করে দিয়েছে, মুসা পার হয়ে গিয়েছেন। আর ফেরাউনকে পানিতে ডুবাইয়া মারছে কে? আবু জাহিল্লা।